আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা দেখতেছেন আজকে বৃহস্পতিবার জুলাই দশ দুই হাজার পঁচিশ। তো সরকার ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সংশোধন করেছে। তবে আমরা যতগুলো একটা ভিডিওতে আলোচনা করেছিলাম ততটুকু এই গেজেটে আসেনি, হয়তো পরবর্তী কোনো গেজেটে আসবে। এখানে শুধু মাত্র একটা ধারা ইনসার্ট করা হয়েছে। তো ইনসার্টকৃত ধারাটা আজকে আলোচনা করার চেষ্টা করব। তাহলে the Code of Criminal Procedure eighteen ninety এইটের অধিকতর সংশোধন কল্পে প্রণীত। তো এই ফৌজদারি কার্যবিধিতে আমরা দেখেছিলাম যে সেখানে নানা প্রকার সংশোধনের ব্যবস্থা তারা করেছিল। আর যেহেতু বাংলাদেশে সংসদ নাই, তাই সংবিধানে তিরানব্বইয়ের এক অনুচ্ছেদ মোতাবেক কি করা হচ্ছে, এই সংশোধনীগুলো আনা হচ্ছে। তো কি আনা হয়েছে? তো এখানে বলতেছে যে অ্যাক্ট নাম্বার পাঁচ আঠারোশো আটানব্বই। তো আইনকে দুইভাবে প্রকাশ করা যায়, আইনের নাম দিয়ে অথবা সাথে তার নাম্বারটা দিয়ে। তো সেকশন একশো তিয়াত্তরের পরে একশো তিয়াত্তরের সন্নিবেশ করা মানে যুক্ত করা, ইংরেজি হচ্ছে ইনসার্ট করা। তো এইখানে বলতেছে যে ইন্টারিম ইনভেস্টিগেশন রিপোর্ট এক্সেট্রা, অন্তর্বর্তীকালীন তদন্ত রিপোর্ট। তো অন্য কোনো আইনে যাই কিছু বলা থাকুক, notwithstanding anything contained in subsection one, মানে একশো তিয়াত্তর ধারা, এই আইনের একশো তিয়াত্তরে যাই কিছু বলা থাকুক, বি তদন্ত সম্পূর্ণ শেষ করার পূর্বে ইনভেস্টিগেশন, এই চ্যাপ্টারের অধীনে যখন একজন পুলিশ অফিসার ইনভেস্টিগেশন করতেছে, তো সেই রকম ক্ষেত্রে বলতেছে যে the police commissioner or district superintendent of police অথবা অন্য যেই তারা বলতেছে যে equivalent rank supervising the investigation, মানে যেই সমস্ত পুলিশ অফিসার কি করতে পারে, ইনভেস্টিগেশন করতে পারে, এই রকম র্যাঙ্কের অফিসাররা তারা যে কাজটা করতে পারে সেটা হচ্ছে বলতে পারে যে কি করেন, এই ইনভেস্টিগেশনের অন্তর্বর্তী যে রিপোর্ট আছে সেটা ম্যাজিস্ট্রেটের কাছে সাবমিট করা হোক। তাহলে আমরা কি প্রথমে পাইলাম, notwithstanding contained in subsection one of section one hundred seventy-three, one hundred seventy-three তে যাই কিছু বলা থাকুক, একটা তদন্ত শেষ হওয়ার পূর্বে এই চ্যাপ্টারের অধীনে পুলিশ কমিশনার অথবা ডিস্ট্রিক্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ অথবা এনি আদার অফিসার তারা কি করতে পারে, তারা ইনভেস্টিগেশন অফিসার যিনি আছেন, আইও যিনি আছেন, তাকে সাবমিট করতে বলতে পারে ইনভেস্টি ইন্টারিম ইনভেস্টিগেশন অন্তর্বর্তী report as the progress of investigation of case, ওই তদন্তটার কি প্রক্রিয়া আছে এর অন্তর্বর্তীকালীন একটা রিপোর্ট।
If the interim investigation report as required disclose that there is insufficient evidence against any accused, সেখানে কারো নাম মেনশন আছে, এখন এই অন্তর্বর্তীকালীন যতটুকু সে তদন্ত করেছে সেখানে ওই আসামির বিরুদ্ধে উপযুক্ত কোনো প্রকার সে তথ্য উপাত্ত পায় নাই, তাহলে বলতেছে যে police commissioner, district superintendent of police অথবা যারা সুপারভাইজ করতে পারে তদন্তটাকে, এইরকম অফিসাররা তারা কি করতে পারে, ডাইরেক্ট করতে পারে যে investigation officer to submit report the magistrate and upon receipt, অর্থাৎ ম্যাজিস্ট্রেট ওই রিপোর্টটা সাবমিট করার পরে যদি অথবা tribunal they may be if the satisfy, যদি ম্যাজিস্ট্রেট স্যাটিসফাই হয় অর্ডার টু discharge, মানে অব্যাহতি দিতে পারে যে আপনি যান, আপাতত আপনার বিরুদ্ধে কিছু নাই। Such accused subject to subsection three without prejudice the continuation of investigation against remaining accused person. দশ জনের নাম ছিল, একজনকে চাইলে অব্যাহতি দিয়ে দিতে পারে। তারপরে আবার বলতেছে যে এই অব্যাহতি দেওয়ার মানে এই না, notwithstanding discharge of any accused under subsection two, তদন্ত ফাইনালি যখন শেষ হবে যদি উপযুক্ত সাফিসিয়েন্ট কজ সাবস্টেন্টিভ এভিডেন্স পাওয়া যায় তাহলে অবশ্যই অবশ্যই ফাইনাল তদন্তের মধ্যে তার নামটা অন্তর্ভুক্ত করবে। তাহলে এইখান থেকে আমরা যদি দেখি এইখানে যে ডাইরেকশনটা, এখন এটা পরবর্তীতে কেস ল আসবে, আদালতে আপনি অ্যাপ্লিকেশন দিতে পারবেন কিনা। এখন এই কাহিনীটা হচ্ছে যে এখানে বলতেছে যে কাজটা কে করতে পারবে, এই যে ডিস্ট্রিক্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এরা কি করতে পারবে, এইরকম অন্তর্বর্তী একটা তদন্ত রিপোর্ট দেওয়ার জন্য আদেশ দিতে পারবে। তার মানে যার মামু আছে, যার টাকা পয়সা আছে, যার পুলিশের সাথে কি আছে, যার যোগসাজশ আছে, তারাই যোগাযোগ করবে, তারাই অব্যাহতি নিবে। এখানে দরকার ছিল যে অ্যাট এনি একিউজড ওনারা যাতে আদালতে অ্যাপ্লিকেশনটা দিতে পারেন যে আমার বিরুদ্ধে এখন পর্যন্ত যে তদন্ত কোনো প্রকার রিপোর্ট পাওয়া যায় নাই, ওইটাও ইনক্লুড করার দরকার ছিল না। তাহলে যেই উদ্দেশ্যে এটা করা হচ্ছে উদ্দেশ্যটা ব্যাহত হবে। ওই শুধু যাদের টাকা পয়সা আছে, যোগাযোগ ভালো আছে, এরাই পুলিশ কমিশনার, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে রিকোয়েস্ট করতে পারবে, তারা সেখানে তারপরে তদন্তটা রিপোর্টটা জমা করবে, ম্যাজিস্ট্রেট থেকে অব্যাহতি নেবে। যদি any accused can apply to the magistrate এই শব্দটা ইনক্লুড করে দিলে মনে করি আমরা হান্ড্রেড পার্সেন্ট হইতো। যাই হোক, পরবর্তীতে যখন আবার এটা নিয়ে ঘষা মাজা হবে, এটা নিয়ে যখন উচ্চ আদালতে রায় হবে, তখন বলবে যে যে কোনো অ্যাকিউজড অ্যাপ্লাই করতে পারে, অথবা এই ধারার অধীনেও বাংলাদেশে আইনের বাইরে গিয়েও অ্যাপ্লিকেশন দেওয়া যায়। তখন আমরা দেখব যে একশো তিয়াত্তরের এর অধীনে আসামি অ্যাকিউজড ম্যাজিস্ট্রেটের কাছে অ্যাপ্লিকেশন দিচ্ছে যে ম্যাজিস্ট্রেট সাহেব আমার বিরুদ্ধে কিছুই পাওয়া যায় না, এই ম্যাজিস্ট্রেট ওই ইনভেস্টিগেশন অফিসারকে আদেশ দিবে আপনি কি আছে নিয়ে আসেন, যখন পাওয়া যাবে না তাকে discharge করবে, এটাই হবে। তবে আইনটা এমনভাবে তৈরি করা উচিত যাতে এখানে লেকুনা না থাকে। আপনি জাস্ট যদি বলে দিতেন any accused can apply to the magistrate, তাহলেই যথেষ্ট ছিল। যাই হোক, বাকি অন্যান্য যেই সংশোধনী, ওগুলা কেন বাদ দেওয়া হয়েছে তার কোনো কারণ বলা হয় নাই, খুঁজে দেখা হয় নাই। না হলে আমরা দেখেছিলাম ম্যাজিস্ট্রেটের যেই শাস্তি প্রদান রিলেটেড নানা প্রকার সংশোধনী আনা হচ্ছিল, সমস্ত কিছু হঠাৎ করে গায়েব হয়ে গেল। শুধুমাত্র এই যে এখন এটা কি এই যে স্বৈরাচারী হাসিনার অধীনে যারা আছে, যারা জেলে অভিযুক্ত, এদেরকে আবার রিলিজ করার জন্য, discharge করার জন্য করা হইল কিনা, এরকম যদি করা হয় আসিফ নজরুলকে মানুষ ওই যে আওয়ামী লীগকে যেভাবে পিটাইছে রাস্তার মধ্যে লটকায় লটকায়, আসিফ নজরুলও কিন্তু এরকম মানুষ পিটাবে। যদি এই ধারার অপব্যবহার শুরু হয় আসিফ নজরুলকে পিটানো হবে, এইটাও অবশ্যই অবশ্যই মনে রাখবেন। বাংলার মানুষ কখনোই সহ্য করবে না আপনি আইন তৈরি করে স্বৈরাচারীদেরকে সুবিধা দিবেন।